আজ রবিবার 29শে কার্তিক 2025 সালের 16ই নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। আর যদি পারেন, না পারেন, কঠিন বলে মনে হয়, তাহলে সূর্যদেবের বীজ মন্ত্র ওম রাং রিং রং স সূর্যায় নমঃ অথবা ওম ঘৃণী সূর্যায় নমঃ অবশ্যই 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। তার কারণ আজকের দিনেই কিন্তু সূর্য বৃশ্চিক সংক্রান্তি ঘটাতে চলেছেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ, পলিটিশিয়ান বা এমএলএস, এমপিস বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করছিলেন, সরকারি ঠিকাদার যারা ছিলেন, ম্যানেজমেন্টের কাজ যারা করছিলেন, তা বা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে যারা কাজ করছিলেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা হয়তো পরিলক্ষিত হচ্ছিল, এবার উপকৃত হতে চলেছেন। আজই কিন্তু সূর্য মঙ্গল এবং বুধের সাথে সংযুক্ত হয়ে বৃশ্চিক সংক্রান্তি ঘটাবে। খুব খুব সূর্যের বীজ মন্ত্র, সূর্যের মন্ত্র জপ আপনারা করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন, পিতার সেবা করুন। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে কোনো একটি গুরুত্বপূর্ণ সমস্যা আপনাদেরকে মানসিকভাবে হয়তো একটু বিব্রত করেছে। আমি তো বলবো ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করুন, দীর্ঘদিনের কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। আর ভয় পাবেন না, চোখ বন্ধ করে এগিয়ে যান, ভাগ্য আপনার সাথেই আছেন। ভাগ্যস্থানে কেতু আছে মানে ভয় পেতেই হবে তার কোনো মানে নেই, কারণ কেতু বসে আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, শুক্রের নক্ষত্রে, আর শুক্র কিন্তু বর্তমানে লাভভাবে গোচর করেছে। আর আজই কিন্তু সূর্য শুক্রের সংযোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ল্যাভিশ লাইফস্টাইলের কারণে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবেন। পিতামাতার কাছে আপনার উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করবার জন্য সঠিক সময়, তারাও আপনাকে পূর্ণ সহযোগিতা প্রদান করবে। আজ হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে। প্রিয়জন, কাছের মানুষজনদেরকে এমন কোনো প্রতিশ্রুতি দেবেন না যা আপনার পক্ষে রাখা এক প্রকার অসম্ভব।